বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন এই যে নেই এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি খগেন্দাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো এই নিজ আপোনালোকে ফেচবুক পেজে সকলো এই মুহূৰ্তে কিন্তু আমাৰ ৰৈছো ডাঙ্গা এলাকায় যেখানে কিন্তু শ্রমিক ভট্টাচার্য পরিদর্শনে আসে বন্যা কবলিত এলাকা সেখানে কিন্তু এসে রীতিমতো বিক্ষোভের মুখে পড়তে হয় তাদেরকে দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি নিউজ অফ ফেসবুক পেজে রীতিমতো চটি ছুড়ে কিন্তু আক্রমণ করা হচ্ছে

দেখে বাস হাত সামনে কিন্তু বিজেপি কর্মীরা দেখতে পাচ্ছেন রীতিমতন সেই চিত্র সরাসরি নিউজ পারি ফেসবুক থেকে